হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। একবারে ধামাকা অফার থাকবে আজকে, একবারে বিশেষ ডিসকাউন্ট। যারা ডিসকাউন্টে প্রোডাক্ট নিতে চান তাদের জন্য বিশেষ বিশেষ অফার। হ্যাঁ, বিশেষ ডিসকাউন্টে থাকবে আজকের জামাগুলো, বিশেষ ডিসকাউন্টে। তো প্রথমে দেখাই দিই, এই যে দেখেন পাঁচটা সাইজ, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা সাইজ, ঠিক আছে? এইটা সুতির টু পিস, সুতির টু পিস, খালি একটা উন্না পরে ফেলবেন শেষ। সুতির টু পিস, 100% কটনের একটা টু পিস, কোনো মিক্স কাপড় থাকবে না এখানে, সুতির টু পিস এটা, ঠিক আছে? সুতিটা একটু দেখাই এবার। এটা দেখছেন পাঁচটা সাইজ, সাইজ নিতে হবে, সাইজ নিতে হবে, যারা নিবেন সাইজ নেবেন। 100% কটনের ভিতরে সাইজ আছে 40, 42, 44 পর্যন্ত সাইজ। সুতির টু পিস, এটা হচ্ছে সুতি কাপড়ের ভিতরে টু পিস। এই যে অনেক সুন্দর একটা সুতি কাপড়ের টু পিস, কোনো মিক্স নাই কাপড়ে, সুতি কাপড়ের প্রিন্টেড টু পিস, ঠিক আছে? প্রিন্টেড টু পিস, এগুলো এখন একেবারে ভাইরাল ট্রেন্ডিং হয়ে গেছে, সবাই টু পিসটা পছন্দ করে। এই যে হাতাগুলো বড় বড় সুতির টু পিস, এটা যার লাগে নিয়ে নেবেন। এরপরে দেখেন এই ফুলের সাথে ম্যাচিং করে সালোয়ারটা, সালোয়ারটা এই ফুলটা এখানে করছে বয়েল কাপড়ের ভিতরে, সালোয়ারটা একেবারে বয়েল কাপড়, সুতি, সুতির ভিতরে, এই যে দেখেন সুতি, ঠিক আছে? 100% সুতি, জামাটাও সুতি, উন্নাটাও সুতি, ঠিক আছে? সাইজ নিতে হবে পাঁচটা সাইজ, যারা নেবেন পাঁচটা সাইজ, এই সাইজটার পাঁচটা সাইজ নিতে হবে। এই যে পাঁচটা সাইজ, এই সাইজটা পাঁচটা সাইজ, 40, 42, 44, 38 নাকি 40-এর দুইটা থাকে নাকি 40-এর দুইটা থাকে, 40-এর দুইটা থাকে। এই হচ্ছে সাইজটা, পাঁচটা এক সেটিং, পাঁচটা এক সেটিং, যার লাগে খালি নিয়ে নেবেন। সুতির টু পিস, অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, 100% কটন। আবার এদিকে যাবি না এখন, একবার এদিকে যাবি না। আমি লাইভ করতে হলে বিল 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 করতে থাকে, ওই সামনে দেওয়া নাহলে পিছন দেওয়া, নাহলে সামনে দেওয়া, নাহলে পিছন দেওয়া। আর তো মানুষ লাইভ করে এরকম করতে আমি দেখিনি। এই যে 100% কটন, 100% কটন, নাহলে খসখসাইবো, নাহলে পলিথিন ধরবো না কি করবো আল্লাহ জানে আজেরা। এই যে সুতির টু পিস, তো এগুলা দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র সেটিং যারা নেবেন তাদের জন্য 350 টাকা, 100% কটন, কোনো মিক্স নেই, ঠিক আছে? সুতির একেবারে সফট নরম সুতির টু পিস, ঠিক আছে? 350 টাকা যারা নাকি বান্ডিল নেবেন তাদের জন্য, আর যারা এক পিস নেবেন তাদের জন্য 450 টাকা। এইটা আরেকটা টু পিস, এটাও তো বান্ডিল আছে, এটাও বান্ডিল দেখাইতাম।
বান্ডেল আছে, এক পিস দেখাবেন?
আচ্ছা তাহলে বান্ডিলটা,
বান্ডেল আছে, প্রোডাক্ট আছে, দেওয়া যাবে।
আচ্ছা এইটাও বান্ডিল আছে, এইটাও বান্ডিল আছে, বান্ডিল দেখাই দিই তাহলে, বান্ডিল তো দেখাই দিতে হইব, বান্ডিল দেখাইতে হইব না। টু পিসটা দিচ্ছে যখন বান্ডিল টু পিস দেয়, বান্ডিল পাঁচটা বান্ডিল দেয়।
এই যে এইটা কটনের ভিতরে আরেকটা টু পিস। এই যে দেখেন এরকম করে কাজ করা আছে হাতাটা, এই যে হাতাটা আপনার এরকম করে কাজ পাবেন, এই যে অনেক সুন্দর করে কাজ করা পাবেন, এমব্রয়ডারি ওয়ার্ক করা সুতির ভিতরে, সুতি সফট সুতি, পরলে ঠান্ডা লাগবো। এই যে সাইজটা, এই যে এখানে সাইজ আছে, সাইজ আছে।
সাইজ আছে, সাইজ আছে।
এই যে 40-এ থাকে দুইটা, 40, 42, 44, একেবারে 46 পর্যন্ত। এটা একটা সেটিং করা, ঠিক আছে। এটারও একটা সাইজ আছে, সাইজ নেবেন যারা সাইজ নেবেন তাদের জন্য পাঁচটায় সাইজ। ওইটা লাগবো না, ওইটা লাগবো না, হ্যাঁ ওইটা লাগবো না, ওকে। এইটা হচ্ছে, এটা হচ্ছে কি জানি কি, এটা নায়রা কাট, এইটা হবে নায়রা কাট। এই যে সামনে পুরা এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা, দুই সাইডে এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর করে বুকটা জুড়ে এমব্রয়ডারি করা।
এদিকে আইবো না। এটা।
এরপর আপনার প্যান্টটা, ওইটা লাগবো না, হাতেরটা লাগবো না, থাকুক। এই একটাই শেষ করি না, বারে বারে কইতেছে একটা কথা লাগবো না ওইটা।
না।
আমি যদি তোর লগে চিলাচিলি করে থাকি আমি এনে দেখামু কেমনে। এই যে এইটা হচ্ছে আপনার সালোয়ারের কাজ আছে সুতির ভিতরে, এটা সুতির ভিতরে কটন, কটনের ভিতরে। এটা যারা সাইজ নেবেন তাদের জন্য 450 টাকা, 450 টাকা। এটা হচ্ছে Naira cut two piece, Naira cut two piece মাত্র 450 টাকায় নায়রা কাট টু পিস। যা লাগে খালি নিয়ে নেবেন, সুতির ভিতরে এমব্রয়ডারি ওয়ার্ক করা। কোম্পানির খরচ পড়ছে এটা 800 টাকা, কোম্পানির খরচ 800 টাকা, মাত্র 450 টাকা। যা লাগে খালি নিয়ে নেবেন, সুতির টু পিস। যা পিছনে যা, যা যা, মোবাইল বন্ধ কর, সাউন্ডটা বন্ধ কর। এদিকে আর আইস না, আমি কথা আমি লাইভ করলে তুই ওই রুমে কাজ কর, এনে আইস না এখন, ঠিক আছে?
চেয়ারের উপর।
আচ্ছা এনে আইস না, আমি কোনো অসুবিধা নেই, লাইভ করতেছি, লাইভে থাকি, তুই তোর কাজ কর। সুতি তো অনেক দেখাইলাম, এবার একটু জর্জেট মর্জেট দেখাই, ঠিক আছে? জর্জেট মর্জেট দেখাই। এটা হচ্ছে একটা জর্জেটের ফোর পার্ট, হ্যাঁ ফ্লোর টাচ গাউন, জর্জেটের four part floor touch gown. হ্যাঁ এটার সাইজ আছে 40, 42, 44। আর এইটা হচ্ছে আপনার ইয়াটা, কোটিটা, এই যে এইটা হচ্ছে আপনার কোটিটা, এই যে এইটা হবে কোটি, উপরে কোটি, এই যে নিমাটা দেখছেন না, এটা হচ্ছে কোটিটা, ঠিক আছে? এইটা হচ্ছে কোটি, এগুলো ধরে পারবো না, এটা দেখাই দিই একটা একটা করে। এইটা হচ্ছে কোটি, কোটি, ঠিক আছে? এখানে বানতে হবে, এখানে আর এখানে বানবেন, এটা একটা কোটি। আর এইটা হচ্ছে আপনার জামাটা, এটা কোটি আর এটা জামা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 450 টাকায়, মাত্র 450 টাকা। 42, 44 পড়তে পারবেন, মাত্র 450 টাকা। অন্যটা পাক্কা 5 হাত। পিয়াস ইব্রাহিম হারিস না, কাজ করবা, মাত্র 450 টাকা। আমি ছোট্ট একটা লাইভ করব, বেশি বড় করব না। 450 টাকা, ঠিক আছে? অনেক সুন্দর সুন্দর জামা একেবারে কম রেটে দিয়ে দিতেছি, এখন নিয়ে নিবেন যারা নিতে চান।
এই যে এইটা দেখেন, এটা একেবারে গোল একটা গাউন, বিশাল বড় গেরের গোল একটা গাউন। এই যে দেখেন কত বড় গের, অনেক গেরের একটা গোল গাউন। এই যে এরকম হাতা আছে, ভিতরে হাতা আছে, হাতা নিতে পারবেন, হাতা লাগাই নিবেন, সরি হাতা লাগাই নিবেন। আর এটা সাইজ হবে 42-44। এই খয়েরি কালারটার সাথে ম্যাচিং করে উন্নাটা, আর এইটা হচ্ছে সালোয়ারটা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা। যার লাগে নিয়ে নেবেন, মাত্র 450 টাকা। ফুলের সাথে ম্যাচিং করে উন্না সালোয়ার, মাত্র 450 টাকা। এগুলো লসে যাইতেছে, ঠিক আছে, 200 টাকা করে এক একটা দিকে লস। এগুলো মানে 600 টাকা কিনা ছিল আমাদের, 600 টাকা না 800 টাকা কিনা ছিল এই জামাগুলো। এইটা দেখেন, এটা থ্রি পিস, এটা একটা থ্রি পিস, সাইজ হচ্ছে গিয়ে আপনার 44, বডি সাইজ 44। এই যে পুরা বডিতে কাজ করা, পুরা বডিতে কাজ করা, এই যে পুরা বডিটাতে কাজ করা। এই যে হাতায় এমব্রয়ডারি করা আছে, অনেক সুন্দর এটা। এই পুরা বডিতে কাজ করা, সামনে যেমন কাজ করা পিছনেও এরকম কাজ করা, পিছনে কাজ নাই, এটা সামনে কাজ করা অনেক সুন্দর করে। আর এটাও দিয়ে দিতেছি আপনাদেরকে মাত্র 550 টাকায়, 550 টাকা। এই যে উন্নাটা পাক্কা পাঁচাত, ঠিক আছে, উন্নাটা পাক্কা পাঁচাত, মাত্র 550 টাকা। যার লাগে খালি নিয়ে নিবেন, রেডি থ্রি পিস। এটা সুতির প্লাজো আসবে, সুতির প্লাজো আসবে, মাত্র 550 টাকায়, ঠিক আছে। একেবারে ইনটেক, এগুলো ছাড়াইতেছি লসে, যা লাগে নিয়ে নেবেন, মাত্র 550 টাকা। এটা না বানানো একটা ড্রেস, বুটিক্সের ড্রেস, দিল্লি বুটিক্সের একটা ড্রেস, এগুলো ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের একটা ড্রেস, অনেক সুন্দর দিল্লি বুটিক্সের সুতি একটা ড্রেস, না বানানো, বানানো না, ঠিক আছে, ড্রেসটা না বানানো। এই যে দেখেন খোলা ড্রেস, না বানানো, বানানো না, ঠিক আছে। দিল্লি বুটিক্সের একটা ড্রেস, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, অনেক সুন্দর ইন্ডিয়ান একটা ড্রেস। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর ড্রেসটা। আর এটা একটা ইন্ডিয়ান ড্রেস। আর এটার সাথে আসছে হচ্ছে আপনার সালোয়ারটা অনেক সুন্দর, এই যে অনেক বড় কাপড় সালোয়ারটা, কাপড়টা একটু দেখাই দিই আপনাদেরকে, না দেখালে তো বুঝবে না। উন্নাটা একবারে পাক্কা পাসাত, পাক্কা পাসাত। আর সালোয়ারটা একটু দেখাই দিই, এখানে কত গজ কাপড় আছে দেখেন। এটা 3.5 হাত বহর, 3.5 হাত বহরের অনেক কাপড় আছে এটার ভিতরে, অনেক কাপড়, ঠিক আছে। এই জামাগুলো আমরা 750 করে কিনে আনছি, আর বেচতেছি মাত্র 500 টাকা, মাত্র 500 টাকায়, ঠিক আছে। সালোয়ার বানাবেন দুইটা হইতে তিনটা, মাত্র 500 টাকা বুটিক্সের ড্রেস।
হ্যাঁ রাখেন রাখেন, ওখানে রাখেন। এই যে এইটা আরেকটা ড্রেস, বুটিক্সের ড্রেস। এটা একটা বুটিক্সের ড্রেস, মাত্র 450 টাকা। যা লাগে খালি নিয়ে নেবেন, 450 টাকা, মাত্র 450 টাকায়। এটা হচ্ছে প্যান্টটা, পাক্কা 5 হাত ওড়নাটা, প্রত্যেকটা ওড়না এরকম গ্যারের থাকবে, মাত্র 450 টাকা। আচ্ছা আমি লাইভটা কাইটা আহি, আমার একটু মাল আসছে।